সিলেটের পরিস্থিতি আসলে যে সুরমা নদীর পানি কি পরিমাণ বৃদ্ধি পার এবং কি সিলেটের বন্যার পরিস্থিতি আসলে যে আমরা কই যে ইতিমধ্যে সিলেটের বিভিন্ন এলাকা ইতিমধ্যে প্লাবিত হয়েছে। সিলেট সহ দেশের যেসব অঞ্চলে ষাট কিলোমিটার বেগে দমকা বাতাস সহ ঝড় বৃষ্টি এমনকি ভারী বর্ষণের সম্ভাবনা, আর দ্রুত গতিতে বাড়ছে সিলেট সহ দেশের বিভিন্ন জায়গার নদ নদীর পানি, এমনকি ফের বন্যার আশঙ্কা সিলেট জেলার বিভিন্ন উপজেলার চেষ্টা, এমনকি সিলেটের গোয়াইনঘাটও সিলেটের গোয়াইনঘাট উপজেলাত আবারও কিন্তু ফের বন্যার ইতিমধ্যে প্লাবিত হয়েছে এবং সিলেটের বালাগঞ্জ উপজেলা সহ সিলেটের ওসমানীনগর উপজেলা সহ বিভিন্ন এলাকা কিন্তু ইতিমধ্যে আবার বন্যায় প্লাবিত হয়েছে। আর এই মুহূর্তে আমরা আছি, আজ আপনারা জানেন যে ষোলো জুন রবিবার, আপনারা জানেন ইতিমধ্যেই যে চলতি মাসের আগামীকাল সতেরো জুন সোমবার বাংলাদেশের সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গাত পবিত্র ঈদুল আজহা উদযাপিত হইব। আর এরই মধ্যেই সিলেটের বিভিন্ন জায়গাত আপনারা জানেন যে পশুর হাট বইছে, এমনকি এরই মাঝে কিন্তু সকাল থেকে কিন্তু বৃষ্টি, টানা বৃষ্টি হওয়ার, কখনো গুড়ি গুড়ি বৃষ্টি, আবার কখনো মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার, এমনকি গতকাল রাত্রেও কিন্তু টানা গুড়ি গুড়ি বৃষ্টি এবং মাঝারি বর্ষণ হয়েছে সিলেট। আর এই মুহূর্তে যে সর্বশেষ যে পরিস্থিতি আমরা যদি কই আপনার মায়ার ভাই বোন হল যে আবহাওয়া পূর্বাভাসে যেমনটা জানানি হয় সেই বিষয়টা যদি আমরা জানার চেষ্টা করি যে আজকে সকাল থেকে সিলেট নগরীত এক মিনিটও লাগিও মিষ্টি জল যে রৌদ্র আছে সেই রৌদ্রের কোনো দেখা পাওয়া যায়নি। আকাশে মেঘাচ্ছন্ন আকাশ সহ গুড়ি গুড়ি বৃষ্টি এমনকি কখনো মাঝারি বৃষ্টিপাত হয়েছে। এর মাঝে সিলেট সহ দেশের পাঁচ অঞ্চলের উপর দেওয়া ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা বাতাস সহ ঝড় বৃষ্টি, সেই সাথে বজ্রবৃষ্টির প্রচুর সম্ভাবনার তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ইতিমধ্যে আজ ষোলোই জুন রোববার ভোর সকাল থেকে যে সকাল থেকে আগামী চব্বিশ ঘন্টা দেশের আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য জানান যে অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য প্রথমে আবহাওয়ার অপর এক পূর্বাভাসে হয় যে ভোর সকাল থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানি হয় এবং কি এই আশঙ্কার কথা জানানি হয়। এতে বলা হয় যে সিলেট বিভাগের উপর দিয়া পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বাতাস সহ ঝড় বৃষ্টি, সেই সাথে বজ্রবৃষ্টি হওয়ার প্রচুর সম্ভাবনা। সিলেটে রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় মধ্যপ্রাচ্যের। সে বিষয়ে আমরা কই যে সিলেটে ঈদের প্রধান জামাত কখন কটার সময় হবে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করি যে আগামীকাল সোমবার সারা দেশে উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। এ উপলক্ষে সিলেট নগরীর ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে সোমবার সকাল আটটায় ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হইব। এছাড়া সিলেট সিলেটের শাহী ঈদগাহ ছাড়াও হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ পবিত্র পবিত্র ঈদুল আজহার জামাত সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হইব। যদিও শাহী ঈদগাহে আটটায় জামাত অনুষ্ঠিত হইব এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগা মসজিদে সকাল সাড়ে আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হইব। নগরীর কোর্ট পয়েন্টের সংলগ্ন কালেক্টর কালেক্টরেট জামে মসজিদে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হইব সকাল আটটায়। সিলেট নগরীর বন্দরবাজারস্থ ঐতিহ্যবাহী কুদরতুল্লাহ জামে মসজিদে পবিত্র ঈদুল আজহার তিনটি জামাত অনুষ্ঠিত হইব। প্রথম জামাত সকাল সাতটায়, দ্বিতীয় জামাত সকাল আটটায়, তৃতীয় জামাত সকাল নয়টায় অনুষ্ঠিত হইব। আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেটের উদ্যোগে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে পবিত্র ঈদুল আজহার জামাত সকাল সাড়ে সাতটায় অনুষ্ঠিত হইব। সিলেট রেজিস্ট্রারি মাঠে ঈদের জামাতের আয়োজন করছে আত-তাকওয়া মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টার। এখানে ঈদের একমাত্র জামাত অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে সকাল সোয়া সাতটায়। দক্ষিণ সুরমার ঐতিহাসিক সিলাম শিলাম শাহী ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আজহার দুটি জামাত অনুষ্ঠিত হবে। প্রথম জামাত সকাল সাতটায়, দ্বিতীয় জামাত সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হবে। আর দুটি জামাতই যথাসময় শরীকতে শিলাম শাহী ঈদগাহ পরিচালনা কমিটির পক্ষ থেকে ধর্মপ্রাণ মুসল্লিদের মুসল্লিদের প্রতি তারা কিন্তু অনুরোধ জানাইছেন। এদিকে শাহী ঈদগাহ মাঠের প্রস্তুতি দেখতে গতকাল শনিবার পরিদর্শন করতে যান সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। এ সময় তার সাথে ছিলেন সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ জাকির হোসেন খান।